ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপকাঠি একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে ফিরে টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মু ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বো তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা না জেনে পেয়েছি অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাসতাল ওই যে ছেলে পাশ করে গেছে এবারেও টেনে তুমি বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে নাটকে ওর নেশা আছে খুব পরের বিপদে ছোটে পাড়ার তিননি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশ খানা দেয় নাম সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় কেউ দাম চাই যে আরও ইঞ্জিনিয়ার চাই আরও ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে ওরও হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর চেনে মুখটা করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোটো দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি